আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক এবং শ্রোতা মণ্ডলী, গত পরশুদিন আপনাদের সামনে আমি কিছু আলোচনা করেছিলাম। আজকে আলোচনার হেডিং দিয়েছি তথা শিরোনাম দিয়েছি ৭১, ৭৫, ৯০ ও ২৪, আমরা কি স্বাধীনতার স্বাদ পেলাম, এ সম্পর্কে আমার ভাবনা। দেখেন, একটা বিষয় না বললেই নয়, জানি না আজকের কথাটাকে কে কিভাবে নিবেন আমি জানি না। অনেকেই আমার এই কথাটাকে একটু বেশি বোঝা বা একটু পাগলামো, যে যা মনে করেন এটাই বলবেন, কারণ এটাই তো আমার শিরোনাম। কিন্তু আমি আমার উপলব্ধিটা শেয়ার করতে চাই। আওয়ামী শাসন আমলেও একাধিকবার একাধিক জায়গায় বিভিন্ন রকম হয়রানির শিকার হয়েছে আমি একটা কথা বলার কারণে। কথাটি ছিল, আমি কথাটা এইভাবে বলতাম যে এক বাক্যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস। কথাটা এইভাবে বলতাম যে এক বাক্যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস, যেটা ২৪-এর বিপ্লবের পরও এটা আমি ফেসবুকে পোস্ট করছিলাম। যারা ২৪শে আগস্টের কোনো একটা দিন, আগস্ট অথবা আগস্টের শেষে অথবা সেপ্টেম্বরের শুরুতে আমার ফেসবুক প্রোফাইল স্ক্রলিং করে নিচের দিকে গেলে দেখতে পাইবেন। সেখানে লিখছিলাম, রাশিয়ার পরামর্শে ভারতের ষড়যন্ত্রে শেখ মুজিবের উস্কানিতে শহীদ জিয়া ও জেনারেল উসমানীর নেতৃত্বে পূর্ব পাকিস্তান থেকে আমরা পূর্ব বাংলা হয়েছিলাম ৭১-এ। ২৪-এ এসে স্বাধীনতার প্রথম ধাপে পা রাখছি, স্বাধীন হয়েছে এটা বলতে পারি না। বাস্তবতা হলো যে ৭১ সালে আসলে আমরা পূর্ব বাংলা হয়েছিলাম, আমরা স্বাধীন বাংলাদেশ হইনি, পূর্ব পাকিস্তান থেকে পূর্ব বাংলা হয়েছিলাম। জনাব পিনাকি ভট্টাচার্য দাদা, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুন, তিনি ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসেন, এটা তার জন্য দোয়া করি। তিনি কিছুদিন আগে মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে বেশ লম্বা একটা ভিডিও দিয়েছেন। আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াসও একটা ভিডিও দিয়েছেন। আমি একাধিক মুরব্বী, বিশেষ করে আমার দাদা মরহুম আব্দুর রহিম সাহেব, যিনি ১০০ বছরের উপরে হায়াত পেয়ে এই দুনিয়ার থেকে ২০০৮ সালে চলে গেছেন, যিনি প্রাপ্ত বয়স্ক অবস্থায় ব্রিটিশ শাসনামলকে দেখছেন, যিনি পাকিস্তান শাসনামলও দেখছেন, বাংলাদেশ শাসনটাও দেখছেন। দাদার কাছ থেকে শোনা, দাদা আমাকে মাঝে মধ্যে বলতেন, এই ৩ লক্ষ মরছে, এটা একটা ফালতু কথা, ফালতু হিসাব।
প্রকৃতপক্ষে হিসাবটা আমার দাদা বলতেন যে 30,000-এর উপরে হবে না। আবার যে 30,000 মরছে স্বাধীনতা যুদ্ধে ৭১-এ, এর ভিতরে মিনিমাম 20,000 ভারতীয় বাহিনী মারছে, আর সর্বোচ্চ 10,000 হয়তো পাকিস্তানি সৈন্যবাহিনী মারছে, এর বেশি নয়। ধর্ষিতা যারা হয়েছে এদের ভিতরে 80% ভারতীয় বাহিনীর মাধ্যমে ধর্ষিতা হয়েছে, পাকিস্তানি বাহিনীর মাধ্যমে নয়। 20% হয়তো পাকিস্তানি বাহিনীর মাধ্যমে হয়েছে। দাদা একটা কথা বলতেন যে পারলে কেউ আমার সামনে এসে দাঁড়াক এবং বলুক যে আমি স্বচক্ষে অথবা অমুকে স্বচক্ষে দেখেছে, নাম ধরে বলুক যে অমুক স্বচক্ষে দেখেছে যে ৭১ সালে পাকিস্তানি সৈন্যবাহিনী অমুককে হত্যা করছে, এইভাবে স্পেসিফিকলি নির্ধারণ করে বলুক। সারা বাংলাদেশে খুঁজলে 10,000 লোকও পাওয়া যাবে না। তাহলে এগুলো সব ভুয়া মুক্তিযোদ্ধা। আর অতিরিক্ত যা মরছে, এই যে 15-20 হাজার অতিরিক্ত বা 30,000, এগুলো ভারতীয় বাহিনী পাকিস্তানি বাহিনীকে আক্রমণ করার নামে সাধারণ জনগণের উপরে আক্রমণ চালাইছে, দূর থেকে বোম্বিং করছে, যেটা পাকিস্তানি বাহিনীর ঘাড়ে দোষ গেছে। এইভাবেই কিছু মানুষ বেশি হত্যা হয়েছে। আমরা ছিলাম পূর্ব পাকিস্তান, আমাদের সম্পদ ওরা লুট করে নিয়ে যাইত। যখন ৭১-এ নামে আমরা স্বাধীন হলাম, আমাদের সম্পদ ভারতীয়রা লুট করে নিয়ে যাইতে লাগলো। বীরশ্রেষ্ঠ বীর প্রতীক মেজর ডালিম, তিনি বিদ্রোহ করলেন, বিরোধিতা করলেন। মুক্তিযুদ্ধের পরে মুক্তিবাহিনীর একজন অধিনায়ককে গ্রেপ্তার করা হলো, জেলে পোরা হলো। ভারতীয় পাপেট, বাংলাদেশের বাকশালের প্রতিষ্ঠাতা, প্রথম স্বৈরাশাসক, এই স্বৈরাশাসক বঙ্গ স্বৈরাচার শেখ মুজিবকে যখন মেজর ডালিম এবং তার বন্ধুরা মিলে শেষ করে দিলেন, বাংলাদেশের অলিতে গলিতে আনন্দের বন্যা বয়ে গেল। আমরা ধারণা করলাম, আমাদের মুরব্বীরা, আমাদের পূর্বপুরুষরা অনেকে এখনো জীবিত আছেন, তারা ধারণা করলেন এবার হয়তো আমরা ভারতের হাত থেকে বের হতে পারবো, এবার মনে হয় আমরা স্বাধীনতা পাবো। কিন্তু না, কপালে জোটে নাই স্বাধীনতা। আমরা স্বাধীনতা আমাদের হাতে রাখতে পারিনি। কেন পারিনি? কারণ ৭৫-এর পরে যখন সেনাবাহিনী বিপ্লব করলো, সেনাবাহিনীর হাতে ক্ষমতা চলে গেল এবং সেনাবাহিনীর ভিতরে শুরু থেকেই র সক্রিয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা র সক্রিয়।
এরপরে চলতে চলতে ৭৮-এ এসে বীর উত্তম বীর প্রতীক শহীদ প্রেসিডেন্ট মেজর জেনারেল জিয়াউর রহমান, তাকেও ভারত সরিয়ে দিল। আমার দাদা প্রায় বলতেন যে বাংলাদেশের শহীদ জিয়াউর রহমান এবং পাকিস্তানের মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউল হক, এনারা দুজন যদি আর কিছুদিন একত্রে জীবিত থাকতেন তাহলে পৃথিবীর মানচিত্রে ভারত নামক কোন রাষ্ট্রের অস্তিত্ব থাকতো না। এটা ভারত উপলব্ধি করতে পারছিল। তাই তো দুইজনকেই, একজনকে বিমান বা অথবা হেলিকপ্টারের ভিতরে, আর একজনকে সার্কিট হাউসে চট্টগ্রামে শহীদ করে দেওয়া হলো ষড়যন্ত্র। এরপরে পুনরায় চলতে চলতে সেনা শাসন আসলো, ৯০ পর্যন্ত চলল। ছাত্র জনতার বিদ্রোহের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এরশাদের পতন হলো স্বৈরাচারের। এখানে আবার আমরা ভুল করলাম, স্বৈরা শাসক স্বৈরাচারকে আমরা রাজনীতিতে পুনর্বাসন দিলাম, বাস স্বাধীনতা হাতছাড়া হয়ে গেল। এরপরে ৯১ থেকে ৯৬ বিএনপি শাসন করলো, ৯৬ থেকে ২০০১ আওয়ামী লীগ শাসন করলো, ২০০১ থেকে ২০০৬ বিএনপি শাসন করলো, ২০০৬ থেকে ২০০৮ শেষ পর্যন্ত প্রায় ফখরুদ্দিন মঈনুদ্দিন শাসন করলো। আমরা সেনাবাহিনীর প্রভাব থেকে বের হতে পারলাম না। এরপরে ২০০৮-এ নির্ধারিত মুচলেকার মাধ্যমে সদ্য বিদায়ী পালাতক স্বৈরাচার শেখ হাসিনা এ ক্ষমতায় আসলো ২০০৮-এ। ২০০৮-এ যখন ক্ষমতায় আসলো তখন আমি আমার বন্ধু মহলে অনেকের কাছে একটা কথা বলেছিলাম যে স্বাধীন বাংলাদেশের, মানে নামে তো আমরা স্বাধীন, এই স্বাধীন বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন আবার কেউ কেউ আমাকে প্রশ্ন করেছিলেন যে তুমি তো এটাকে স্বাধীন বাংলাদেশ বলো না, পূর্ববঙ্গ বলো, তাহলে স্বাধীন বাংলাদেশের শেষ প্রধানমন্ত্রী কেন বলতেছো? আমি বললাম যে এই স্বাধীন বাংলাদেশ বলতে যেটাকে আপনারা স্বাধীন বাংলাদেশ বলেন, অর্থাৎ পূর্ব বাংলার সর্বশেষ প্রধানমন্ত্রী, অঘোষিত পূর্ব বাংলা শেখ হাসিনা। এরপরে যদি বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী হন, তিনি হয়তো ভারতের মুখ্যমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী হবেন, অর্থাৎ ঘোষণাকৃত পূর্ব বাংলার প্রধানমন্ত্রী, অথবা প্রকৃতপক্ষে বাংলাদেশ স্বাধীন হবে তার প্রধানমন্ত্রী। কিন্তু যেহেতু বাংলাদেশ এখনো প্রকৃতপক্ষে স্বাধীন হয়নি এবং আমার প্রেডিকশন বলে ফেব্রুয়ারি নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আমার প্রেডিকশন বলে। এই বিষয়টা নিয়ে আগামীকালকে ইনশাআল্লাহ আলোচনা করার ইচ্ছা আছে, আজকে ওইদিকে যাব না। যাই হোক, তো 24-এর আন্দোলন আমরা করলাম, করার পরে পিছনের ভুল থেকে শিক্ষা নিয়ে একটা শিক্ষা আমরা গ্রহণ করলাম, আর একটা করিনি। একটা গ্রহণ করলাম স্বৈরাচার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা জনমত গড়ে তুলতে পারলাম এবং তাদেরকে নিষিদ্ধ করা হলো, কিন্তু আর একটা গ্রহণ করিনি, সেটা কি? ক্যান্টনমেন্ট থেকে আমরা বের হতে পারি, স্বৈরাচারের সংবিধানকে আমরা ছুড়ে ফেলতে পারি। একটা ভুল রয়ে গেছে। সুতরাং স্বাধীনতার স্বাদ আমরা এখনো পাইনি, স্বাধীনতার স্বাদ আমরা এখনো পাইনি। তবে বলতে পারি এটা স্বাধীনতার পথে প্রথম স্টেপ বা প্রথম ধাপ, এটা আমার উপলব্ধি। কিন্তু আরেকটা কথা একটু বলি, যদি ৭১-এর মুক্তিযুদ্ধের জন্য বীর উত্তম, বীর শ্রেষ্ঠ, বীর প্রতীক এই খেতাবগুলো দেওয়া হয়, তাহলে 24-এর এটা যদি আসলে আমাদের বাস্তবের ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বপ্রথম স্বাধীনতার যদি ফার্স্ট স্টেপ হয়, তাহলে আমাদের বীর প্রতীক, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম এনারা কই? রাষ্ট্র বিবেচনা করুক, যারা দায়িত্বে আছেন তারা বিবেচনা করেন। আমি অন্তত 10টা নাম প্রস্তাব করতে চাই 24-এর এই গণ অভ্যুত্থান, এই স্বাধীনতার। আমি মনে করি আমার ক্ষুদ্র বিবেক অনুযায়ী প্রথম শহীদ শহীদ আবরার ফাহাদ। এরপরে আসেন আমাদের বীর উত্তম বা বীর প্রতীক হিসেবে শহীদ আবরার ফাহাদকে আমরা যেমন ভাবে সম্মানিত করতে পারি, প্লাস পাশাপাশি 6 জন ছাত্র সমন্বয়ক যেনারা ডিবি অফিসে গ্রেপ্তার হয়ে জীবনের পরোয়া না করে, জীবনের পরোয়া করে মানে জীবনের পরোয়া করে তারা এরকম ভাবে আন্দোলনকে বাদ দেন নাই, জীবনের পরোয়া না করে তারা এরকম ভাবে স্বৈরাচারের পতনকে ত্বরান্বিত করছেন। এবং 5 তারিখে পতনের আগে 4 তারিখে এক দফা বর্তমান আমাদের ক্রীড়া উপদেষ্টা, সাংস্কৃতিক উপদেষ্টা না ক্রীড়া উপদেষ্টা ও যুব উপদেষ্টা আসিফ মাহমুদ লাইভের মাধ্যমে বলেছিলেন, যে ভিডিওটা আমি দেখছি, আরো অনেকেই বলছেন। তা নাহিদ, সার্জিস উপদেষ্টা আসিফ মাহমুদ মহোদয়, এরপর হাসানাত, আবু বাকের এবং নুসরত তাবাসসুম, এই 6 জনকে আমরা বীর উত্তম বা বীর শ্রেষ্ঠ যে কোনো একটা উপাধি আমরা দিতে পারি। শহীদ আবরার ফাহাদ আমাদের প্রথম শহীদ 24-এর বিপ্লবের। এর পাশাপাশি ময়দানে সর্বপ্রথম যার আত্মত্যাগের কারণে, যার এরকম ভাবে জীবনটা বিলিয়ে দেওয়ার কারণে বিপ্লবটা সারা দেশে আগুনের মতো ছড়িয়ে পড়ছিল, আমাদের শহীদ আবু সাইদ। আর আরেকজনের শহীদ হওয়া, শহীদ তো অনেকেই হয়েছেন, 10,000-এর উপরে, কেউ বলতেছেন 1,500, কেউ বলতেছেন 1,400, কেউ বলতেছেন 1,000, যাই হোক অনেকেই শহীদ হয়েছেন।
এই শহীদদের মধ্যে বিশেষভাবে নজর কাড়ছিলেন আরেকজন, তিনি হলেন পানি বিতরণ করতে করতে পানি লাগবে পানি মীর মুগ্ধ, আমাদের খুলনার সন্তান। আর বিশেষভাবে বীরশ্রেষ্ঠ হিসেবে আর একটা নাম আমি প্রস্তাব করতে চাই 24-এর এই গণ অভ্যুত্থান, এই জনতার বিপ্লবের, এই স্বাধীনতার সর্বকনিষ্ঠ শহীদ, শহীদ আব্দুল আহাদ, মাত্র 4 বছর বয়সের বাচ্চা। তার জন্য রাষ্ট্র একটা সম্মানের পদ রাখুক, এটা আমি রাষ্ট্রের কাছে দাবি জানাই। আর আমি আলোচনার মধ্যে যেমন বলছি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। আর নির্বাচন হলো সেই নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে, এটা তো মোটেই বিশ্বাস হচ্ছে না আমার কাছে। এখন কি হবে আল্লাহ পাক ভালো জানে। না, আমার যে কেন বিশ্বাস হচ্ছে না, আমি যে কেন বিশ্বাস করতে পারতেছি না, এই বিষয়টা নিয়ে আগামীকাল না আগামী পরশুদিন ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি আলোচনা করব। আর নতুন কোনো বিষয় যদি আপনারা আলোচনা শুনতে চান, সে বিষয়ে আমার উপলব্ধি জানতে চান, তাহলে আপনারা কমেন্টে যদি আমাকে জানান বা মেসেজে জানান, ইনশাআল্লাহ আপনাদের আবদার রাখার সর্বোচ্চ চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।